জাকির খান একটা ব্র্যান্ড, একথা। আর আজকে আর একটা সুখবর দেওয়ার জন্য আমি আসছিলাম, মনটা খারাপ, সেজন্য সুখবরটা দিতে একটু দেরি করলাম। 245 জনের তালিকা আছে, পরে আপনাকে আমি দিব না, না দিব না। 245 জনের তালিকা আছে, 245 জনের তালিকায় জিয়ার নাম নাই, সেলিমের নাম নাই, দিদারের নাম নাই, পারভেজের নাম নাই, আওলাদের নাম নাই, এবং জাকির খান এবং তার পরিবারের কোনো সদস্যের নামও এই তালিকাতে নাই। জাকির খান যেদিন জেল থেকে মুক্তি হবে, আপনারা জানেন জাকির খানের এই সমস্ত বিষয় আমি দেখাশোনা করতাম। আমাকে এসপি প্রত্যুষ রিং করলো যে ভাই আমার এখানে একটু চা খেয়েছেন, ও কাঁপতাছে। আল্লাহ জানে জাকির খান বাইরে হলে শহরে কি অবস্থা হইব। আমার চাকরিটা ভাই থাকবো, আপনি যে মিছিল মিটিং করছেন জাকির খানের মুক্তির জন্য আপনার লোকজন লইয়া যেভাবে, এখন যদি সে বাইরে হয় এই লোকের চেয়ে তো অনেক বেশি লোক হবে। আমাদের মানুষ বলতেছে বিভিন্ন জেলা থেকে জাকির খানের সমর্থকরা নারায়ণগঞ্জ চলে আসছে 48 ঘন্টা আগে তারা রিসিভ করার জন্য। গোয়েন্দাদের রিপোর্ট এটা। আমার যে আমি এসপি সাহেবের সাথে কথা দিয়েছি, কোন অবস্থাতে কোনো নৈরাজ্য এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। জাকির খান সাহেবকে নিয়ে তার মার কাছে তোমরা হস্তান্তর করো। এই প্রশাসন জানে জাকির খানের লোকেরা অত্যন্ত সুশৃঙ্খল। সাব্বির মামলায়, হত্যা মামলায় জাকির খানকে আসামি করা যা কারিগর, যারা নায়ক, তারা অদ্যাবধি পর্যন্ত বিএনপির বিভিন্ন পদে আছেন এবং তারা এখনো জাকির খানকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত। আপনাদেরকে আমি বলি, জাকির খানের মামলার রায় দিবে জানেন তো 15 দিন অপেক্ষা করতে হচ্ছে। যে জজ রায় দিবে সেই জজকে সুপ্রিম কোর্টে ডেকে নেওয়া হয়েছে, প্রধান বিচারপতির কার্যালয়ে। আমাদের নারায়ণগঞ্জের বহুত নেতারা তাদের নেতৃত্ব পদ পদবীর কথা কয়া প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেল দিয়া এই বিচারপতির নিয়ে জাকির খানের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য তারা রিকোয়েস্ট করেছে। এই সেই বিচারপতি বলছে, এই দেখেন উইটনেস সাক্ষী এই কথা বলছে, 70 জন সাক্ষী এই কথা বলছে, আপনারা রায় লিখে দেন জাকির খান এই খুনের সাথে সম্পৃক্ত, তারা ফাঁসি দিলাম, এটা আপনারা লিখে দিতে হবে। আর যদি আমার বিচারক নিয়োগ করে থাকেন স্যার, তাহলে এই সাক্ষীরা যা বলছে সে আলোকে আমি ওরে খালাস দিয়ে দেব। আমার হয় বিচারক রাখবেন, নাইলে আমার বদলি করে দেন। তাদেরকে সেজন্য আমি অনুরোধ করি, জাকির খানের মধ্যে আল্লাহর একটা রহমত আছে। আমি রহমতটা কিভাবে দেখি জাকির খানের, যে সারা বাংলাদেশের মানুষ আমাকে ফোন করে ওর সম্বন্ধে খবর নেয়, জানতে চায়। ও হাইটা গেলে 22 বছর যে লোক নাকি রাজনীতি করে নেয়, একজন লোক তার পিছনে আটে, এটা কি আল্লাহর রহমত ছাড়া সম্ভব? কতদিন টাকা দিয়ে আমি কর্মী পালব? আপনাদের কি জাকির খানের মায় টাকা দিছে, পয়সা দিছে? কিভাবে সম্ভব হয়েছে? আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। সেজন্য আজকে আমি বলছি, 1 তারিখে আপনারা আমার যে ভয় দেখাইতেছেন, ওই ভয় কিন্তু আমার দেখায় লাভ নাই। কারণ স্বয়ং আল্লাহ জাকির খানের পক্ষে আছে, ওর উপরে রহমত আছে। যার সাথে রহমত আছে তার সাথে চলবেন। আশ্চর্য হয়ে যায় যে 22 বছর পরে এই পোলার লগে আবার আবার মানুষ ঘুরে কেমনে, কি জাদু এই ছাড়া জানে। আমার কাছে মনে হয় যে আমি ওর গুরু কই। কোথায়? শীতলক্ষায়। শীতলক্ষার মোড়ে আমি অটল থাকবো যদি বেঁচে থাকি। আপনাদের সাথে হাঁটতে চাই। 70 বছর ক্রস করেছে বয়স, তারপরও সাহস রাখি 4 কিলোমিটার হাইটে আপনাদের সাথে যাব বিজয় স্তম্ভে। সে অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে। 47তম জন্মদিন আপনারা পালন করবেন।